নাটের গুরুর সময় আমার মনে আছে একটা সিন ছিল যেখানে আমি ফার্স্ট টাইম চোখে গ্লিসারিন নেব কারণ মানে একটা কান্নার সিন তো চোখে আমি গ্লিসারিন নিচ্ছি আর তখন আয়নার রিফ্লেকশনে দেখছি বাবা বেচারা কাঁদছে বাবা ভাবছেন যে মেয়েটার বেচারা কষ্ট হবে গ্লিসারিন তো সেই গ্লিসারিন নেওয়ার কষ্টতে বাবা পেছনে বাবা কাঁদছে না আমি গ্লিসারিনটা নিচ্ছি ভীষণ ভালো লেগেছিল গো আমাকে নাড়া দিয়েছিল অনেক অনেক জায়গায় কেঁদেছি সত্যি সত্যি কেঁদেছি কারণ আমি অপর্ণাকে

সাত আটটা বাড়ি আছে কানেক্টেড সব ভেতর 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 কানেক্টেড সব নিয়ে মলিক বাড়ি তো ঠাকুরদার আঠেরোশো ষাট সালে ঠাকুরদার বাবা এসেছিলেন কলকাতায় মিস ইস ধ্যান স্টেডিং ভগান ওই রকম তো অত সেইটা কমতে কমতে এখন অনেক কমে গেছে যাকে তো আমাদের ভগবানের আশ্রয় ইটস অ্যাপ্রেসিং অফ গড টেল ইউ শিক্ষাটা বাপ বাপ ঠাকুরদার শিক্ষাটা ইটস অ্যাপ্রেসিং অফ গড আই অ্যাড রিপিট করছি যে ভীষণ ভালো শিক্ষা ছিল আর খুব মিলেমিশে থাকার আমরা ফান্ডামেন্টালি আর দেখুন এই যে পাঁচটা আঙুল পাঁচটা আঙুল তো সমান না পাঁচটা আঙুল এ লেখাপড়া বেশি টাকা বেশি ওর বুদ্ধি বেশি হয় তাই কিন্তু যখন আমরা থাকতাম পাঁচটা আঙুল সমানভাবে থাকতাম এর মধ্যে কোনো এই নেই মানে ফারাক টারাক কিছু নেই কেউ অনেক পণ্ডিত কেউ একেবারেই পণ্ডিত নেই কেউ বেশ বড় লোক একেবারেই বড় লোক কিন্তু মেলামেশাটা আমাদের একদম সিমিলার একরকম ছিল তো এইভাবে আমাদের ফ্যামিলি চেঞ্জ যেখানে আমি ব্যক্তিগতভাবে যে কোনো ফ্যামিলিতে যদি ভাই ভাই কিংবা ভাই বোনের ঝগড়া দেখি ইট হার্টস ইট হার্টস প্রচন্ড রকম আমার একই জায়গা থেকে ছোট বয়স থেকে বড় হয়েছে তো হতে পারে সমান নেই তোমার সমান নেই তো কী হচ্ছে আমার বেশি আছে তোমার কম আছে তুমি কম দেবো আমার বেশি আছে বেশি দেবো এই থিওরিতেই কিন্তু আমাদের এতদিনের বাড়িটা চলে এসছে ডেফিনেটলি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে এক নাকি সবাই এক লাইনে ভাবছে তা মোটেই নয় কিন্তু সেটা সেরকম জায়গায় যায়নি যে একটা মিটিগেশন ঝগড়াঝাটি মারামারি কারাগারি সেরকম জায়গায় যায়নি আরো ধরুন একজন ভুল করছে আরো তিনজন আরো অন্যজন আছে তারা তাকে বুঝে গেল না তুই কাজটা মোটে ঠিক করছিস না যেহেতু সবাই সবাইকে বিশ্বাস করে একরকম জায়গা আছে যাকে এটা মেনে নেয় যে হ্যাঁ সত্যি আমি চারজন মেনে বললাম না তোমার কাজটা মোটে ঠিক হয়নি এই যে মেনে নেওয়ার ব্যাপারটা সেটা আমাদের বাড়িতে ছিল বলে আমি আমি মানে আর এই এই গল্পটা আমার এত ভালো লাগে এই কারণে যে সম্পত্তি লোভ নয় আমাদের আমার বাড়িটা দরকার আমার টাকা দরকার ইটস নট দ্যাট কিন্তু এই যে তুমি টেকিং ফর গ্রান্টেড আমার যে মেয়ে মেয়ে না ছোট ছোট কথা বলছে মেয়ে বাড়ির মেয়ে অপর তার তো তার বাবা মা ওখানে ছিল সে ছোটো বয়সটা কোনো কাটিয়েছে তার একটা সেন্টিমেন্ট আছে তো তার নলেজ ছাড়াই তুমি বাড়িটা বিক্রি করে দিয়েছো ওয়ান

খুব একটি ছবি করার একটা ইচ্ছেও এখন আছে যে সেরকম কিছুটা মিলিয়ে নিছে আর কি এখন মনে হয় ছাড়ো আরো অনেক জিনিস আছে দেখা সেটা আমি যাচ্ছি না তো এই চরিত্রটা যেটা নিয়ে বললাম এই চরিত্রটা এই ভাই বোনের ভাই বোনের মানে এত সুন্দর এত সুন্দর ভাবে পোর্ট্রেট করেছে দুজনের নিজের জায়গা কিন্তু একদম ঠিক ভাইয়ের রেসপন্সিবিলিটি বেশি তার ছেলে পেয়েছে তার প্রপার্টি মানি আর মেয়ের কাছে এরকম দরকার কিন্তু এই দরকার সেন্টিমেন্টটা বেশি ও টাকার দরকার সেন্টিমেন্ট দরকার এই তো এই দুটো নিয়ে লেগে গেছে লেগে গেছে একজনের সেন্টিমেন্ট একজনের টাকা টাকার দরকার বিকজ তার তার প্রপার্টি তার ছেলে মেয়েছে বউ অসুস্থ এইসব ব্যাপার ট্যাপার জন্যে তো ইটস বিউটিফুল আমার তো খুব ভালো লেগেছে আর আমি সকল কাছে আমি ভগবানের সকলের কাছে কামল করছেন কোনো ভাই কোনো যেন ঝগড়াঝাটি না হয় কোনো ভাইয়ে ভাইয়ে যেন ঝগড়া না হয়

আর কিন্তু সেটা হচ্ছে এই যে আমার কাছে আমার বাড়ি মানে আশ্রয় আমার কাছে শান্তির জায়গা আমার বাড়ি এবং সবসময় আমি তাই বলি আমার পরিবার মানে হচ্ছে আমার অক্সিজেন সেই অক্সিজেনটা পেয়ে আমি বাইরে গিয়ে কাজ করি তো তাই জন্য আমার মনে হয় আমার বাড়িটা আমার আশ্রয় একান্নবর্তী পরিবারের মেয়ে আমি তো ডেফিনেটলি আমার যেটা স্ক্রিপ্টে সব থেকে বেশি নাড়া দিয়েছিল সেটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক এবং এত ভালো সম্পর্ক কি করে বিচ্ছেদের দিকে যাচ্ছে তো সেটাই আমাকে সবথেকে বেশি নাড়া দিয়েছিল কারণ আমরা যদি আমার নিজের ভাই বোন দিদি কেউই নেই কিন্তু আমরা একসঙ্গে এতটাই আমাদের বন্ডিংটা এতটাই স্ট্রং যে কখনো আমার আমি ভাবতেও পারি না ভগবানের অনেক আশীর্বাদ যে আমাদের ফ্যামিলির মধ্যে ওরকম কখনো ঝামেলা হয়নি কিন্তু সিনেমা করার সময় যেহেতু সেইটা একটা জায়গায় ভাবতে হয় যে আমি অপর্ণা এবং অপর্ণার দাদা সৌরভ তার সঙ্গে একটা একটা দ্বন্দ্ব একটা লড়াই একটা অভিমানের লড়াই অথচ এতটা ভালোবাসা যেটা আমার মনে হয় এই গল্পের মধ্যে থেকে বা ট্রেলারের মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে একটা ভীষণ ব্যালেন্সড একটা স্ক্রিপ্ট যেখানে দাদার জায়গা দাদা ঠিক বোনের জায়গায় বোন ঠিক কিন্তু দুজনেই অ্যাকচুয়ালি নড়বে না অ্যাডজাস্ট করবে না কোনো একটা জায়গায় মান অভিমানের জায়গাটা ভীষণ স্ট্রং ভীষণ ভালো লেগেছিল গো আমাকে নাড়া দিয়েছিল অনেক অনেক জায়গায় কেঁদেছি সত্যি সত্যি কেঁদেছি কারণ আমি অপর্ণাকে মনের প্রাণে ফিল করছিলাম পুরো অপর্ণা নার্ভাস ছিল মেয়েকে খুব একটা নার্ভাস ছিল না এই জন্য কারণ আমি যখন আমি স্ক্রিপ্টটা পড়তে পড়তে এতদিন ধরে আমরা স্ক্রিপ্টের সঙ্গে জড়িয়েছিলাম যে বাই দ্য টাইম আমরা যখন শুটিং করতে শুরু করেছিলাম তখন পুরোপুরি ক্যারেক্টার হওয়ার চেষ্টা করেছিলাম তো সেখানে আমি যদি সেই নার্ভাসনেসটা আমার যদি কাজ করে তাহলে প্রফেশনালি আমার দিকটা ভুল হবে কারণ ক্যামেরার সামনে অপর্ণা ঘোষাল নার্ভাস ছিল ঠিকই কারণ অপর্ণা ঘোষালের প্রথমবার কোট চত্বরে ঢোকা অনেক লয়ার্সদের সঙ্গে দেখা করে তারপরে ফাইনালি চিকে লাহা যাকে বলা হয় যে চত্বরের যুধিষ্ঠি কারণ সে এতটাই সত্যবাদী তো তার সামনে সামনে গিয়ে একটা নার্ভাসনেস কাজ করেছে এবং সেটা ট্রেলারে একটু আছে কিন্তু মে কোয়েল আমার আমি মনে হয়েছিল যে আমার নার্ভাসনেসটা যাই হোক না হোক সেটা এটা দেখাবো না সেটা বেরোলে মুশকিল হয়ে যাবে তাই ক্যারেক্টার পোর্ট্রেলে মুশকিল হয়ে যাবে তাই জন্য সেটা আর ফাইনালি

তো সেই গ্রিসে নেওয়ার কষ্টতে বাবা পেছনে বাবা কাজ যেন আর আমি গ্রিসে ঋণটা নিচ্ছি তো সেটা আমার ভীষণ মনে পড়ে গেল এখন বাবা যখন বললেন আর আর একটা কফি হাউস ভীষণ মেইন একটা জায়গা যেখানে খুব একটা সিরিয়াস সরি আমি একদম আউট অফ টপিক কথা বলছি কিন্তু এখন এই এই ফাঁকে আমি ভাবছি কথাটা বলবো কফি হাউসে একটা খুব সিরিয়াস একটা দৃশ্য ছিল এবং ভীষণ ফেমাস কফি হাউস না না নাটের গুরুর কথা বলছি তো সেখানে বাবা আর আমার একটা ভীষণ সিরিয়াস সিকোয়েন্স আর ছাড়পুকার গামোর আর ফার্স্ট টাইম লাইফের এক্সপেরিয়েন্স কফি হাউসে তো সেই ছাড়পুকার গামোর আর এর উপরই হচ্ছে আর আমি সিগ্লেস ডায়লগগুলো বলছি আর বাবার কাছে প্রচন্ড জোরে বগুনিটা খেয়েছিলাম ঠিকই আছে সো দ্যাট ইজ হাউ ওলে না বললাম আমি বড় হই এরকম করে একটা আস্তে করে চিমটি বাবাকে বলেছিলাম তো যাই হোক তো সেটাই সবসময় মনে করিয়ে দিতে হয় যেমন বড় হয়ে গেছি সব যা বকুনি দেওয়া সেটা যেন মেকআপ রুমের মধ্যেই থাকে বাইরে যেন না যান নিজের লাইফে হ্যাঁ কিছু কিছু জায়গায় কনফ্লিক্টস তো ডেফিনেটলি প্রত্যেকটা মানুষেরই কিছু কিছু পরিস্থিতি হয় যেখানে কনফ্লিক্টস হয় যেখানে দ্বন্দ্ব হয় মনে হয় করব কি করব না কিন্তু মন যেটা বলে বা আমি ভীষণ ইনস্টিংক্টে বিশ্বাস করি ইনস্টিংক্ট আমাকে মনে হয় প্রত্যেকটা মানুষেরই ইনস্টিংক্ট আছে ইনস্টিংক্ট তুমি যদি বেশি সেই ইনার ভয়েসটাকে তুমি যদি বলো যে হ্যাঁ আমি শুনবো তাহলে সে বলে আর যদি তুমি তার শোনা বন্ধ করে দাও তাহলে ওরাও ও কথা বলতে বন্ধ করে দেয় সেটা আমার বিশ্বাস তো তাই জন্য আমি ইনস্টিংক্টে বিশ্বাস করি ইনস্টিংক্টের কথা শুনি তেমন নয় কারণ এত সুন্দর ভাবে লেখা ওই ক্যারেক্টারটা এত সুন্দর ভাবে লেখা শুধু আমার ক্যারেক্টারটা নয় যেটা কিছুক্ষণ আগেই করলো যে প্রত্যেকটা ক্যারেক্টার আমরা হয়তো আপাত দৃষ্টিতে একটা মানুষকে জাজ করি কিন্তু সেই মানুষটার মনে বা ভেতরে ঢুকলে বোঝা যায় সেই মানুষটা কতটা পেনের মধ্যে থেকে বা কতটা বেদনা তার কতটা দুঃখ বা কোন জায়গায় তার একটা যে কারণে আমার মনে হয় প্রথমবারই যখন আমাদের স্বার্থপরের পোস্টার রিলিজ হলো তখনই একটা লেখা বেরিয়েছিল যে তুমি বলো স্বার্থপর আমি বলি আত্মসম্মান তো একটা আত্মসম্মানের জায়গায় ঘা খেয়েছে খুব ভালো আমি মানে একটা লাইনে এখন অনেকের অনেক কথা বলার আছে আমারও অনেক অনেক কথা বলার আছে এখন এই ছোট কথার মধ্যে ঠিক মানে পারছি না তুলতে কিন্তু ব্যাপারটা আমার ভীষণ এনজয় করেছে একটুখানি জিজ্ঞেস